প্রধানমন্ত্রী সমাজের দুর্বল অংশের মানুষের জন্য কাজ করে যাচ্ছেন। 2014 সালে নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হওয়ার পর প্রধানমন্ত্রী জনধন যোজনার মাধ্যমে গরিব অংশের মানুষকে ব্যাংকিং পরিষেবার মধ্যে নিয়ে আসেন। এতে যে কোনো প্রকল্পের সুবিধাভোগীরা ব্যাংকের মাধ্যমে সরাসরি সুবিধা পেয়ে যাচ্ছে। এতে করে মিডল ম্যানদের আর কোনো স্থান নেই। ডক্টর বি.আর আম্বেদকর এমন একজন ব্যক্তি যিনি একাধারে দার্শনিক, অর্থনীতিবিদ, সমাজ সংস্কারক ও স্বাধীনতা সংগ্রামী ছিলেন। ভারতবর্ষের সংবিধানেরও রচয়িতা ছিলেন। ভারতবর্ষের প্রথম মন্ত্রিসভার আইনমন্ত্রী ছিলেন। বহু প্রতিকূলতা, ঘৃণা, বিদ্বেষ ও অপমানের বিরুদ্ধে তিনি যেভাবে কাজ করে গেছেন, বলতে গেলে তিনি একজন ব্যতিক্রমী ব্যক্তি। তিনি আজীবন নিপীড়িত মানুষদের জন্য কাজ করে গেছেন। সোমবার রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত এক অনুষ্ঠানে এই কথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, ডক্টর বি.আর আম্বেদকর দেশের মধ্যে একটা শোষণমুক্ত সমাজের জন্য সংবিধানে প্রস্তাব রেখেছিলেন। তিনি বলেছিলেন, কৃষির উন্নয়ন না হলে অনেক সমস্যার সমাধান সম্ভব নয়। তার জন্য তিনি উন্নয়নশীল দেশের উদাহরণ বারে বারে তুলে ধরেছিলেন। অনাচার অত্যাচারের বিরুদ্ধে তিনি সর্বদা সোচ্চার ছিলেন।
পশ্চাৎপদ শ্রেণীর ছাত্রছাত্রীরা আছে, তাদের জন্য pre matric, post matric এবং বিভিন্ন যেসব আমরা স্কিম এবং প্রকল্প আমরা চালু করেছি। শুধু তাই নয়, ডক্টর বি.আর আম্বেদকরকে আমরা সম্মান দেওয়ার জন্য আজাদি কা অমৃত মহোৎসবের অঙ্গ হিসাবে 2023 সালে ডিসেম্বরে ভারত সরকারের যে সংস্কৃতি মন্ত্রণালয়, ওনাদের থেকে আমরা কিছু ফান্ড পেয়েছি। সেই ফান্ড পেয়ে আমরা বিধানসভা যে এবং সেক্রেটারিয়েটের মাঝখানে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.